আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি। তোমার দয়াতে তোমার মায়াতে, তোমার দয়াতে তোমার মায়াতে দূর হয়ে যাবে সব পেরেশানি, কবুল করো আমার কুরবানি। আবার ফিরে এলো কুরবানি, আবার ফিরে এলো কুরবানি। বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব, আমার যা কিছু খোদা তোমারই তো সব। তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে দূর হয়ে যাক সব শয়তানি, কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি। তোমার দয়াতে তোমার মায়াতে, তোমার দয়াতে তোমার মায়াতে দূর হয়ে যাবে সব পেরেশানি, কবুল করো আমার কুরবানি। মানব হুকুম তোমার করেছি নিয়াত, তৌফিক দাও খোদা দাও বরকত। মানব হুকুম তোমার করেছি নিয়াত, তৌফিক দাও খোদা দাও বরকত। তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে দূর হয়ে যাক সব বেমানি, কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি।